হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই যে আমি আজকে স্নান টান করে পুরো রেডি হয়ে গিয়েছি, যাচ্ছি একটু বগুলাতে। আর ওকে নিয়ে যাব না, কারণ আমাদের পুচকুটা একদম ছোট্ট, ও এখন মানে কারোর কাছে থাকার মতন ওর এখনও সেই টাইমটা হয়নি। তো যাই হোক, তাও ও থাকে, তো সেই জন্য হচ্ছে বৌদি যাচ্ছে না, আমি, মেজো বৌদি, টুম্পা আর আমাদের মৌনি যাচ্ছি। তো আমার দুটো কুর্তি নেওয়ার দরকার, মানে একটা কুর্তি আর কি হচ্ছে না, আমি মোটা হয়ে গিয়েছি অনেক, তো সেই জন্য আর কি কুর্তি নেবো। তো এখান থেকে আমার বেশিরভাগ কুর্তি নেওয়া হয়, তো সেই কারণে। ওই যে বৌদি পুরো রেডি হয়ে গিয়েছে, আর আমরা যাব 12টা ট্রেন। ওই 12টা কত হয়?
16।
12টা 16।
তোদের আগে আমি উঠেছি ঘুম থেকে, ঠিক আছে?
দেখ কেমন করছে,
তোমাদের আগে না, তোমার আগে উঠেছি, আমি আবার শুয়ে পড়েছিলাম।
আমি উঠেছি 5টায় অ্যালার্ম বেজেছে, উঠে আমি গাড়ি ডেকেছি।
সবার আগে আমি উঠেছি, আমি 3টার সময় উঠে ঘুমিয়ে পড়েছি।
আমি যখন উঠি,
সেটা তো আমার দেখে লাভ নেই, তোমরা সকাল 6টার পরে তো কেউ ওঠোনি। আমি 5টার সময়
আমি উঠেছি বৌদি।
আমি যখন ঝিন্টু উঠলো তারপরে আমি উঠলাম, দিয়ে
উঠেছি কাকি।
আর এই দেখো আমার সোনামাটা পুরো সাজু গুজু করে পুরো রেডি হয়ে গিয়েছে, এবার ও যাবে।
আমি যেটা বলছিলাম দিচ্ছে মানে কুকুর কাছে দিয়ে বাবা বলছে ঘরে দাও, কেউ নেই। এবার আমি গিয়েছি বাথরুমে, এর ঘরে দেখি তালা দিয়া, কোথায় রাখবো?
লিপস্টিক,
দিয়ে ঘন্টুর সাথে
হ্যাঁ
জামা পরে, প্যান্ট পরে
খেলা করলো, তারপর তো ঘন্টু স্কুলে গেল। তারপরে ওকে ও নিয়েছিলাম, তারপরে আবার অনেকক্ষণ
আর
ঘন্টু কটার সময় স্কুল গেছে?
জেগেছিল।
ঘন্টু উঠলে তো আমাদের হয়ে গেল,
জুতো পরে ম্যাচিং হয়ে গেছে সব।
দেখেছো আমাদের বাড়ির সব শালিকের ঝগড়া,
হয়ে গেল।
তোমাদের ঘরে তালা দিয়েছিল, ওই গেটে তালা দিয়েছিল ভেতর থেকে।
দুই শালিকের ঝগড়া শুরু হয়ে গিয়েছে। দেখো দেখো,
এ মারামারি করতাম
এবং বিশ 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 ফুস, এটা বলতে ছড়িয়ে দিলাম, নে মারামারি কর।
বলো,
হুম হুম
হ্যাঁ সোনামা,
তালা দিয়েছিল না ওই গেটের ভিতর থেকে?
আর ম্যাচিং হয়ে গেছি আমি।
না, ভেতর থেকে তালা দিয়েছিল।
সোনামা, এটা সোনামা।
জামা,
আর আমাদের, হ্যাঁ আমাদের পুচকুটা রয়েছে ওর মামা বাড়ি, তো এতক্ষণ ছিল, একটু আগে দিয়ে
তোমার কাছে 500 টাকা নিয়েছে, 500 টাকা
লিপস্টিক আর
আসলো।
সুদটা করে 500 টাকা, 500 টাকা নিয়েছে, সব 3 দিন হয়ে গেল সুদটা করে।
টিপ আর জামা আর প্যান্ট আর জুতো ম্যাচিং হয়ে গেছে সব।
200 টাকার নোটটা আমার কাছে ভাঙানোই আছে। যেমন মা আমার বুদ্ধিটা দিল যে তোর তো এমনি টাকাটা ভাঙাতে হবে, তার থেকে
হ্যাঁ সব ম্যাচিং ম্যাচিং করে পড়েছে, এই দেখো। হ্যাঁ তোরা ঝগড়া করছিস মুখে মুখে কেন, মারামারি করতে পারছিস না? আমি একটু দেখবো,
আমি ঝগড়া করছি না, ওরা দুজন ঝগড়া করছে। আমি বলছি কি, ওর কাছে 500 টাকা নিয়ে গেছে 3 দিন আগে, তা বলছে না 500 টাকার নোটটাই দিচ্ছি দেখো তোমার। তা আমি বলছি 500 টাকা নিয়ে গেলে তাহলে সুদটা আমায় দে, আমার আমি সেই নোটটাই দিয়েছি, আমি
সেই নোটটাই নেবো বৌদি, বলো সেই নোটটা।
বাবা যখন
সেই নোটটাই দিয়েছি।
একটু ছবি তুলবো।
ছবি তুলবা? একটা মনীষণের ছবি তুলে দিই। আর ওই স্কুলে যায় তো সেই জন্য কানের হার খুলে খুলে যায়,
হ্যাঁ তো আমার ওই ঘরেই
ছিন্টু বাগানে গিয়েছে তখন তুলেছিলে?
কানেরটা পরানো হয় না, দেখো কেমন লাগছে, মানে হারটা পরানো থাকে মানে যখন স্কুল।
তাহলে তুমি জানোই না। চুল আসেই যাবে এবার।
না আমি শ্যাম্পু করে আসলাম না,
আসলাম না, তুমি তখন আসলাম।
তোমাকে বলেছি, তোমাকে বলেছি ঝগড়াটে মুখে ওটাকে এনে ধর, বন্ধ করে দিলাম,
দাও,
তোরা ঝগড়া করছিস করছিস কেন, একটু মারামারি কর, আমি দেখবো।
জানি ধরতে পারছিস না তুই।
না করবে না গিয়ে, গিয়ে কিন্তু কেউ বায়না করবে না,
আগে গেছে মিলে গিয়ে বায়না করবে না।
হ্যাঁ, বাড়ি থেকে এসে শিখিয়ে যেত, যেখানে যাচ্ছ একদম বায়না করবো না, যেটা দেবো সেটা
ছবি তুললাম,
ওরে বাবা নায়িকা আসছে তো,
নায়িকার মেয়ে দেখ, নায়িকার মেয়ে দেখ আর নায়িকা দেখ।
নায়িকার মেয়েকে নিয়ে যা। ছাতা ছাতা করে মরছে, আমরা কি ছাতা নিইনি বল? ভালো ছাতা নিচ্ছি, ওই দা ও দিচ্ছে, তোর ছাতা হজম করে খেয়ে নিয়েছি। কি সুন্দর সেজেছে দেখ, দেখি
ম্যাচ হয়ে গেছে সব।
ও মাই গড, তাই তো
হয়ে গেছে তুলা, কি ক্ষমতা।
ছাতাটা নাও।
এ দে ছাতা দে, তো আবার ঢং করে আবার দেখা দাও দরকার কি? টাটা মা।
হ্যাঁ সেটাই বলছি না।
নিয়ে আসবি না মার সাথে।
এক চড় মারবো।
আরে হবে না,
বৌদি নিয়েছে তো ছাতা, বৌদি নিয়েছে তো।
এই ওইটা নে, ওই ত্রিপলটা নে,
কুলপির ছাতা আছে, ত্রিপল নেবো কেন?
সবার হয়ে যাবে সবার। এই দেখো তোমাদের বলে হাড়ি ফেলতে বলবো।
দে মানে দে বাবা দে।
ও দে, তুই তো দিচ্ছিস না চোর কোথাকার। না ওই 500 টাকাই তো নিয়েছি।
নিছিস আর কই?
হ্যাঁ ওই তুমি যে 500 টাকা নিলে ওটাই তো নিই না, নিইনি তো।
মার কাছে টাকা নেই।
42 45 হয়ে গেছে।
এ তোদের নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি, কেউ কোনো বায়না করবি না, আর খাবো খাবো করে তো বায়নাই করবি না।
ছি ছি বাপরে।
টুম্পা তুই বলে বায়না করবি না,
এমা এদিকে মেয়ে ভালো বৃষ্টি হচ্ছে রে।
কখনো কখনো ইয়ে করে এসছিস।
আমি কিন্তু এদিন কি বায়না করিনি, আমি একবারও খাবো খাবো বলিনি, তুই শুধু বলেছিস এটা খাবো ওটা খাবো, কি সুসুরি খাবো।
ওদিকে বৃষ্টি হচ্ছে না, এদিকে বৃষ্টি হচ্ছে, ওদিকে বৃষ্টি হচ্ছে না।
আমরা কিছুই বলিনি, আমরা কিছুই বলিনি।
টুম্পার মেজে বৌদি খুব বায়না করে।
একদিন আমরা বায়না করেছি বলো কাকিমা, আমরা একবারও বলিনি পাপড় খাবো, তুমি সুসুরি খাবো সুসুরি খাবো করছিলে। আমি যেখানেই যাই না কেন আমি একটু বলি পাপড় ভাজা।
হ্যাঁ আমি বলি একটু সুসুরি খাবো, তুই অমন করিস কেন?
ভালো লাগে। এই তেলের মধ্যে লম্বা লম্বা পাপড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলে বৃষ্টি হচ্ছে, সামনে রাখলাম।
এ কি কিনবি টুম্পা? আমার
আমি কিনবো না কিছু, তুই কিনে দিবি।
টুম্পা নিয়ে আমার ভরসা নেই।
আমার টাকা আমি তোরা দোকানের ওই ভেতরে থাকবে, আমি 10 হাত দূরে থাকবো যাতে কোনো জিনিস পছন্দ না হয়।
এ মা এদিকে ভালোই তো বৃষ্টি পড়ছে। দেখবো কাকিমা আবার বলছে ফোন তো নিয়ে এসে, ফোন পে আছে। হ্যাঁ আমরা তো আর ফোন খুঁজছি না। কি মা বৃষ্টি চলে আসলো।
কুর্তি পছন্দ হয় নেবো খুনি। ওই আবার বলছে যদি একটা কুর্তি পছন্দ হয় নেবো খুনি, তাহলে নেবো না।
দর্শকরা তোমরাই বিচার করো এ কেমন মানুষ। এসো না দেখেছিস?
কি ভালোই বৃষ্টি হচ্ছে। আমরা জানি না। আর এইগুলো সব এই ব্যাগগুলো নিয়ে নে, এই ব্যাগে নয় এই ব্যাগে। আমার ছোট এই ব্যাগে জলের বোতলটা নে, না হলে ছাতা ভিজে গেলে ওই ব্যাগের ভেতরে রাখলে সব ভিজে যাবে।
বৃষ্টি হচ্ছে।
লাগছে।
এ মামা কি বৃষ্টির কবলে পড়েছি, আমরা টোটোর মধ্যে ছাতা টাঙিয়েছি।
হ্যাঁ
না ভাবি কি হলো?
ফুটা ফুটা হ্যাঁ।
যদি যদি না ছাতা নিতাম তাহলে ভিজে যেতাম পুরো।
হ্যাঁ
ঠিক বলেছো মাম্মা।
দেখ ও বলে তুমি বড় ছাতাটা নিয়ে আসোনি, তোরা বড় ছাতা নিয়ে না তোদের।
হ্যাঁ দিয়ে দেবে, তুই যা। গতকালকে যাওয়ার কথা ছিল, শুধু ওর দাদু আছে বলে যাওয়া হলো। বললে তো আগে বললে না,
কেমন লাগছে এত বৃষ্টি? কেমন লাগছে এত বৃষ্টি? ভালো লাগছে? আমার ভালো লাগছে।
ভিজতে পারলে আরেকটু মজা হতো। মানে ও শার্ট আছে মা,
খাবি না? ঝাল ভালো লাগে আমলকি, ভালোই লাগে, কিন্তু জিভ জলে বিশাল।
কই আমার তো জলে না, তোমার জলে?
আমার জলে
বাবা রে মা।
খালুরি খালুরি।
খুব আনন্দ পাচ্ছি।
ও আগের দিনে বলছিল ধরবো। কি কালো
জাম কালো মেয়ে গুড়ি বাবা রে।
কি মেঘ করেছে তাই তো।
আর আমাদের
এ টুম্পা মেঘ ডাকছে। এই বগুলাই ভালোই। হ্যাঁ
এখানে তোকে ওই পারে চলে যাবো না।
ততক্ষণ তাড়াতাড়ি ওই 2টোর সময় বাড়ি চলে যাবো কিন্তু। হ্যাঁ
ও ওইটা
কুকু না কোটর বলছে কুকুর জেমস।
আমি তো বুঝতেই পারছি না।
আমি তো বুঝতেই পারছি না।
ওই বাচ্চাটা কালো কালো
কোটর কোটর চলো।
দাঁড়া পয়সা নেবো তো।
ও ভাই তোমার খেতে ডাকলো গেলে না? যাও মানিকে নিয়ে।
ভাত রুটি মুগলাই।
হচ্ছে বাড়িতেই খেয়ে এসেছি আমি। বল কতদিন এই এই কতদিন পরে বগুলায় আসলি?
এখানে এই রানাঘাটে জানিস
সেই একসঙ্গে এসেছিলাম সেই অনেকদিন আগে।
না না, আমি প্রায় মনে হয়
তুই এসেছিলিস আমাদের সঙ্গে?
না না তুই আর আমি এসেছিলাম।
2 বছর পরে আসলাম।
আর পূজা পূজা
আমি 2-2.5 বছর পরে আসলাম।
এই আমিও তাই এক বছর পর আসলাম।
আমি সেই দীঘায় গিয়েছিলাম, সে এসেছিলাম ড্রেস কিনতে।
এই যে নমস্কার করে যাস,
না না, তারপরে মনে হয় আরেকবার আমার দাদার সাথে মনে হয় এসেছিলাম।
নমস্কার করে ঢোক এইখানটায়।
হয় না গাছে কালো, ওটাও আছে ওদের ওপরে খোলাটা কালো, ভেতরে সাদা গুলির মতো।
কি ফল? হ্যাঁ হ্যাঁ কি জানি আমি ওটা খাইনি, এটা খেয়েছি। এই বগুলা বাজার আজকে কেমন? এরকম এই ব্লাউজ নিচ্ছি আমরা। হ্যাঁ এই জামাটা হেভি লাগছে কিন্তু।
লাগছে না, ঘুমে যায় হবে না।
কেন বড় সাইজ? চলো আগে দেখে আসি ভিতর থেকে। ওই দেখো বড় সাইজ বৌদি। হে বাচ্চাদের হেভি হেভি জামা পরে। পরের দিনটায় যাবো তাহলে। এইরকম টাইপেরও নেই। হ্যাঁ
হলুদ কাটা।
এমনি কুর্তি নেই বলো।
সেটাও ভালো লাগছে।
হ্যাঁ ওই
সেটাও ভালো, ওই যে ওইটা ভালো।
বেশ ভালো লাগছে।
এইটা ওইটা একই, কালার আলাদা। এর কি ভেতরে হাতা আছে না হাতা খালি?
এটা কি অন্য বাদে?
দাদা হাতে এটা ওপরে কোথায় গেল? না ওটা অন্য
এই কালারটাও ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তুই এইটা নিয়ে আমি এইটা নিচ্ছি।
আমাকে তো দেখতে ভ্যালুই করছিস না তোরা। আমি এই কালারটা নেবো না, ঠিক আছে? এই এরকম ধরনেরটা দাও।
এটা ওর পছন্দ হচ্ছে না, ওটা ওর পছন্দ হচ্ছে না, এই কর বলে এবারে একই কালার পাওয়া দাও।
দেখো আর কালার দেখো। এটা তো নেবোই না আমি, ভালো লাগছে কিন্তু নেবো না।
তাহলে এইটা নে।
বৌদি নেবে একটা। আর নেই?
এটাই নিয়ে নিবো। গোলাপিটা
আমার কোনো ব্যাপার নেই কালারের। তোরা ও দাদা আর কটা কালার আছে দেখাও তো।
তুই কর, এটা তোকে ভালো লাগবে, তোকে ভালো লাগবে।
এটা ভালো লাগছে। তার মানে ও গোলাপিটা নেবে বলে বলতে তোকে এটা ভালো লাগবে।
তোকে চিনি না শয়তান মেয়ে।
না না শোন, তুই ফর্সা মানুষ না, তোকে ভালো লাগবে।
দাও, আমি ব্যাপারটা বুঝি।
আমি বাড়ি গিয়ে কালো হয়ে যাব।
এই কালারটা ভালো লাগছে, এটা আমি নেবো,
দেখ সব সুন্দর সুন্দর কালার বের করছে।
ওই দা যেটাই বের করছে আমি নেবো, তাহলে আমি কি নেবো?
ভালো লাগছে।
তুই ওইটা নে, আমি ওইটা নি, কাকিমা এইটা নে।
তুই তো প্রথমেই বললি গোলাপিটা নেবো,
তোদের যেটা খুশি তুই সেইটা দে আমার।
এটা ভালো লাগছে আমাকে, ভালো লাগছে,
তুমি একসঙ্গে
এটা ভালো লাগছে, নে যেটা নিবি নে।
না রে, ভালোই লাগছে।
তাই তুই ওই গোলাপিটা নিবি, তাহলে আমি এইটা দেখছিস, আমি যেই বললাম আমি এইটা নেবো, ফটাম করে গায়ে দিয়ে দিল।
এই যেটা নিবি নে।
আর এতক্ষণ বললো ওইটা নেবে, দেখছিস কেমন মানুষ। আমার আর ভালো লাগছে না। তুই রূপসী, তোকে সব ভালো লাগবে। এটাও ভালো লাগছে।
তাহলে আমি এটা নিই, এই ওইটা নিই। এটা নেবো, এটা।
এটা নাও,
এগুলো কি সব একই না এক একটা এক এক দাম?
একই এক,
একই।
একই দাম না কি এক একটা এক এক দাম?
মা, আমি দেখাচ্ছি, ওই মেয়েটাও তাই করছে।
ওই মেয়েটাই তো তুমি।
হ্যাঁ ওটা তো তুমি।
না না না, আমি না
এই দেখ কোনটা নিবি।
ও কম নিচ্ছে, তাহলে সবাই আসবে।
এ শুনে ওঠ।
দিতে না।
দে রে দে।
আমার দেখো, আমারটা দেখতে পারবে না, একবার বাড়ি দেখবে
বলে তাহলে তুমি নাচ করো।
এখানে আবার তোমার ওরা বকবে ফোন নিলে।
আমাকে দেখো, দেখো তুমি
এই এটা ভালো লাগছে তো।
তুমি ফার্স্টে এটা পছন্দ করলে, তারপর ওইটা যে বের করলে, আমি বললাম আমি ওইটা নেবো, আর তুমি ফার্স্ট করে তখন ওইটা খুঁজলে।
নে তাহলে তুই নে, আমার নেওয়ার দরকার নেই, আমার দরকার নেই, তুই নে, তুই নে, আমার কোনো ব্যাপার নেই। তুই যে কোনটা নিবি দেখ, নে তাহলে আমি সাদাটাই নেবো।
তাহলে তাই নয়, আমি এটাই নেবো তাহলে।
ওর কোনো ব্যাপার নেই।
আমার সাদাটা ভাল লাগছে না, ওর জন্য সাদা জিনিস তো আমার একটু কেমন
আমার ওইটা নে না, বেঁধে রাখতো, আমরা সব নিয়ে চলে যাই।
লজ্জা হাঁপিয়ে
বৌদি বলছে কি করতে আসলাম, তোমার কিনতে বলেছিলাম না? আমি বললাম বৌদি কুর্তি কেন, একটাও কিনবো, আমার থেকে বেশি কুর্তি কিনেছে তিনটে।
বললো একটাও কিনবো না, কিচ্ছু কিনবো না। বললো কিচ্ছু কিনবো না।
এটা এটা কত?
দেখে দেখে ঘোর, এই ওখানে ধর, ওখানে ধর।
আমি এখানে এগুলো কি করে ধরবো বল? ভালো লাগছে? হ্যাঁ, কম করে না, ঠিক করে বলো।
650, 630 টাকা।
এইগুলো দেখি, যে সাদা ফুল ফুল দেওয়া, নিচে নিচে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে হাতে ছাড়া।
হ্যাঁ তাহলে দেখি।
যায় না।
কি এগুলো?
কি করে নিচ্ছে?
না না অতটা হেভি
তাহলে 30 সাইজ নিয়ে নাও।
না না, এটা ওর হবে,
না এটাও হয়ে যাবে,
এটাই ঠিক হবে,
এটা অনেক বড় হয়ে যাবে।
এটা কত সাইজ?
না না এটাই,
এটা 32 34।
এটা ওর গায়ে ঠিক
এটা হয়ে
আগে বোঝো।
হবে না? আমার তো মনে হচ্ছে এটাই ঠিক হবে।
হয়েছে, এটা ও একটু লম্বা আছে।
এটাই ঠিক হবে।
আচ্ছা ঠিক আছে, ওই 50 টাকা দাম নিচে
কমায়।
টুটুম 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 টুটুম।
বাবা রে, ফ্যান চালা তো মরে গেলাম গরমে। দেবো এটা?
ওর চোখ কোন দিকে? চোখের দিকেই গিয়েছে। শুনে দেখি চোখটা কেমন। বাবা আমার দেখেই তো কেমন লাগছে চোখটা। বাপরে। ও খুলে দেবে, যা আঙ্কেলটা খুলে দেবে, যাও যাও।
এ খাবি ঝুড়ি ভাজা?
এই এই বললাম কিছু বায়না করিস না কিন্তু।
খাবি নি?
না ধরো ঝালমুড়ি।
লঙ্কা দিয়ে ঝাল দিয়েছো তো বেশি করে?
হ্যাঁ হ্যাঁ
বেশি না দিয়েছি বুঝলে, বেশি দেওয়া হচ্ছে না এখন, হ্যাঁ বলে দিয়েছি মেয়েকে, এখন জিনিসের দাম বেশি তো দিয়েছি মোটামুটি।
দিয়েছে দিয়েছে।
ঝাল এখন 10 টাকা কেজি না, না ঝাল দিয়েছি,
ঝাল দিবা না?
যদি ঝাল না হয় তখন কিন্তু দিতেই হবে।
অতিরিক্ত দিইনি। হ্যাঁ আমি বলি তো অতিরিক্ত দেওয়া হচ্ছে না। দেবো আজকে এসে ইয়ে করতে পারি না,
এ শোনা, চোখ খাওয়া হয়ে গিয়েছে। আমি একা একাই হাসছি, টুম্পা বাজার চোখও গিয়েছে চোখের দিকে।
আজকে দুটোর সময় ঢুকলাম এখানে,
বসবো কোথায়? একটু বসার একটা জায়গা দেখ,
যে ব্রিজের নিচে
এটা একটু ধর, ব্যাগ দুটো কটা ব্যাগ নিয়ে নিই আমি।
ওখানে বৃষ্টি হচ্ছে।
এই বললাম বায়না করবি না, দেখো কত কিছু কিনেছে।
আমরা বায়না করিনি তো, আমরা কিনে খাবো। বায়না করেছি।
এ শোনা পড়ে যাবি। কি নিবি? নিমকি?
সর্বনাশ।
আর এই যে আমরা বাড়ি চলে এসেছি, ঘরটা বসেছে দেখো। ও বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড বন্ধ হয়েছে, চিনতে পারছো আবার?
বয়ফ্রেন্ড
বলবে
চিনতে পারছো?
বয়ফ্রেন্ড না বয়ফ্রেন্ড। এ
ঘুর তুই আমার
বলবে।
মা, মৌনির জন্য কিচ্ছু নিইনি।
এসো না, তোমার টিপ কই?
এটা কার বেবি?
ও বয়ফ্রেন্ড তোমার টিপ?
ঠিক করিনি কে তোর মার বললাম পরিয়ে দে।
আমার জামাটা আগে দেখাও,
এটা মেজদি।
তাই তো।
700 টাকা।
জামাটা দেখা আগে।
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো কি সুন্দর জামা,
এবার রিম্পা গিয়ে আমি রিম্পা কুর্তি পরেই যাচ্ছে যদি
কি সুন্দর লাগছে।
মামা, আমি কিন্তু এই জামা পরে পরতে যাব, ঠিক আছে?
এ বঙ্কু, গগন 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 গগন।
এখন খোলো, জামাটা নোংরা করে না, যখন কোথাও যায় তখন খোলো।
কি বলে রে? না, পরতে পরতে এই জামা পরে যাব পরতে।
ও পড়তে দেয়, ইয়ে করে না,
এই এই
ওই দেখ,
কাঁদে।
কই এই?
এ কই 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 কই, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা।
ওরে বাবা, hero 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 hero. দিচ্ছে না খেতে? জেমা শুধু মাকে খাইয়ে দিচ্ছে। হ্যাঁ জেমা দিচ্ছে না, তোমাকে একটু দিচ্ছে না।
লবণও দিইনি, লেবু দিইনি।
আচ্ছা দিইনি দিইনি দিইনি,
না না লেবু নিয়ে
আর এই যে আমরা বগুড়া থেকে আসলাম, তো খিদে পেয়ে গিয়েছে খুব, এই যে আমরা খাওয়া দাওয়া করছি।
দিইনি, ভাত দিইনি তোমাকে, ভাত দিইনি, ভাত দিইনি। ও বাবা ও বাবা, তোমাকে ভাত দিইনি, দিইনি।
হ্যাঁ জেম্মা দিইনি শোনা, জেম্মা দিইনি, একবার দিয়েছে, একবার জেম্মার হবে। জেম্মা শুধু মাকে খাইয়ে দিচ্ছে, আর পিপিকে খাইয়ে দিচ্ছে না জেম্মা, শয়তান জেম্মা।
এই লবণ নিয়ে আসবি,
লবণ নিয়ে তারপর ভাত।
লবণ নিয়ে আয়, যাও যাও, এখন খেয়ে আসো।
পুচকে দাও, পুচকে একটু পুচকে খাবে।
দিয়েছি পুচকে, যাও।
আর ওই যে এক থালায় আমরা তিনজন ভাত খাচ্ছি।
এখন
আমরা হাত
খেয়ে নিচ্ছে, আবার বাদ দিচ্ছে।
আমি যদি পটল ভাজা আলু ভাজা না পাই।
আলু ভাজা তো এখনো খাইনি।
তো জেমা তোমায় একবার দিয়েছে শোনা, একবার একবার
মনে আছে বললো যে বাইরে করতে হবে না রান্না।
হুম, মনে আছে। নে তুই একটু পটল ভাজা নে, না হলে তুই আবার পরে বলবি ও ননদটা দিচ্ছে আমাকে দিচ্ছে না।
বৌদি এই আমাকে লঙ্কা দিয়ে দিচ্ছে। হ্যাঁ আলু ভাজা দিচ্ছে, লঙ্কা লঙ্কা দিয়ে লঙ্কা গিলেছি।
আমার লঙ্কা দিয়ে তো বেশি ভালো লাগে। অন্য সময় তো টেনে বাসা উঠলে তখন তো বলিস লঙ্কা দাও লঙ্কা দাও, নাকি ওগুলো লোকের।
আর আমাদের গাছের আম দেখো কত বড় বড় হয়েছে, আর কত হয়েছে, একটা গাছেরই এতগুলো আম হয়েছে। তো এই আমগুলো হচ্ছে অম্রপুলি নাম।
কটা বলবো?
গুনবি?
হ্যাঁ,
গুনগুন
গুন, অনেক আছে, 100টার বেশি হবে। হ্যাঁ তুই বুঝতে পারবি না কোন দিক দিয়ে কোন দিক দিয়ে গুনছি। তো আজকে পেরে এনেছে, তো এই যে কার্বাইড দিয়ে পাকানো হবে।
কটা খাবি? হ্যাঁ হ্যাঁ,
এইটা কেন?
আর
এইটা না, এইটা এইটা পাকাটা।
আর পাতি পা
পাকাটা খাবি? কালকে পরশু দিনে পেকে যাবে।
তুই আর ভাই সব থেকে বড় দুটো খাবি। হ্যাঁ
হ্যাঁ,
হুম,
তুই আর ভাই সব থেকে বড়টা খাবি তো?
এখন আর পাওয়া যাবে না।
আগে আমাদের যখন সে বড় বড় গাছ ছিল কত আম হতো, কি সুন্দর সুন্দর কালার,
আমরা যখন পিকনিক হতো শীতকালে,
কত ঝুড়ি হতো, 8-10 ঝুড়ির করে বেশি হতো।
হেবি ছিল আমাদের বাগানে ওই মাঝে সাঝে পিকনিক হতো না, পিকনিকে যখন শীতকাল তখন পিকনিক হতো, রান্না করতে আমি সেই গাছে আমি ভূমি গাছে উঠে বসে থাকতাম, আবার দেখতাম রান্না।
পুরোনো বাগানে যে একটা গাছেই 30-35 টাকার মতো কুড়ি
এই সামনে বছর এত আম হবে, বাগানে আম পড়ে থাকবে।
হ্যাঁ
হ্যাঁ এই বছর আম নেই বলে তাই। এই আমগুলো বিক্রি করলে অনেক টাকা পাবো আমরা বাড়িতে খাওয়ার জন্য।
আম খাবে আর ঘুমাবে।
মাজন খাতা
হ্যাঁ, 100 টাকা
আমাদের বাচ্চাটা খুব ভালোবাসে আম খেতে,
মাজন খাতা
হিমসাগর আম
ও খায় আর ঘুমায়।
হ্যাঁ ঠিকই,
পেকে গেছে আমটা, গাছ পাকা আম,
যেটা খেয়ে নি।
কালকে খাবি।
কাঁচের বাটি ফেটে যাবে না।
চেয়াতরা দে হয়ে যাচ্ছে।
আরে খুলে দাও, আরো মুখ ছোট করো, দাও ছাড়ো।
এই কেমন হয় কার ভাই?
অতই করতাম না, বেরিয়ে যাবে।
বেশি আবার পেকে যাবে না তো? কেমন হয় দেখি কার ভাই?
আরে পাথরের মতো
কেমন বলো? হ্যাঁ
হিট চোখ
গন্ধ বিশাল, মানে
দে তাড়াতাড়ি।
বেশি এগোলে বোঝা যাবে।
এই গন্ধটাই ইয়ে কেমন, ওই ওখানে বেরোয়, ওইখানে সেই আমের সেই ইয়ে হয় না, সে
কোথায়
হুম,
গাছগুলো ওইখানে এমন করে সেন্ট বেরোয়, যাওয়া বাসে করে যাওয়া হয় না, বিশাল সেন্ট।
মনে মনে
বিক্রি করবে কেন? খাবো আমরা আম
খাবো কিন্তু কত টাকা হবে?
অনেক টাকা।
হয়ে যাবে 2200 2300, তাই না? এরও বেশি হবে। এত আম হ্যাঁ
তুই তাহলে তোকে আড়তে দেবো, তুই তাহলে বিক্রি কর দিয়ে আয়, যাবি?
বলতে পারবো, আমারই তো
<laughs>
কি সেন্ট ওই পাথরের!
কালকের মধ্যে মজে যাবে আম পুরো।
এইসব দেখো কি করছে। আর ওই সেটটা দেখি, ওটা পাথরটা।
ওই পাথরটা দেখবি কালকে পাউডার হয়ে যাবে, আর আম পুরো নরম হয়ে যাবে, পেকে যাবে।